তুমি জানো কি যে তুমি বদলে গিয়েছো তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু শুধু দুঃখ আমার একটাই যে আমি যে মানুষটাকে বিশ্বাস করেছি সেই মানুষটা ভুল ছিল। তাকে আমি বিশ্বাস করে দিনের পর দিন কষ্ট পেয়েছি। আমি কখনোই তোমাকে বোঝাতে পারিনি বা পারবও না, বা আমার মতো যারা আছে তারা কখনোই বোঝাতে পারবে না যে ভালোবাসার মানুষটা হারিয়ে গেলে বা ভালোবাসার মানুষ বদলে গেলে তাদেরকে কিভাবে বোঝাতে হয় বা কিভাবে ফিরিয়ে আনতে হয়, সেটা হয়তো আমার জানা নেই। অনেক মানুষ আছে যে ভালোবাসার মানুষটির কাছে অনেক ছোট হয়, ভালোবাসার মানুষটা যদি প্রতারণাও করে তবুও তাকে ফিরিয়ে আনার হাজারো চেষ্টা করে। এর জন্য আমি নিজের কাছে নিজে লজ্জিত। আমি এমন একটা মানুষকে বেছে নিয়েছি যে যেই মানুষটা কিনা আমাকে দিনের পর দিন ঠকিয়েছে, আর আমি সেটা বসে বসে চুপচাপ দেখেছি। আমি বুঝতেও পেরেছি, তাকে বোঝাতে গিয়েছি, কিন্তু সেই মানুষটা বোঝেনি। আমি ভেবেছিলাম হয়তোবা সে একদিন ঠিকই ফিরে আসবে, কিন্তু সে আমাকে কখনোই বুঝতে চায়নি। প্রত্যেকটা সময়ই আমাকে ধোকা দিয়েছে, মিথ্যা বলেছে, আর আমি সেটা দিনের পর দিন তার কথা বিশ্বাস করেছি। ভালোবাসা মনে হয় এমনই যে ভালোবাসার মানুষটা যেটাই বলবে সেটাই হয়তো মুখ বুজে সহ্য করতে হবে। এটাই মনে হয় বর্তমান সমাজের ভালোবাসা, প্রকৃতির নিয়ম। কারণ তার প্রতি অন্যরকম একটা ভালোবাসা বা ভালো লাগা আমার মধ্যে বেশি কাজ করতো। আমি সবসময় চাইতাম যে তাকে সুন্দর করে ঘিরে রাখবো, আমার ভালোবাসার মানুষটিকে কোনো কষ্ট বা কোনো দুঃখ ছুঁতে না পারে। এটা শুধু আমার চাওয়া না, প্রত্যেকটা ভালোবাসা প্রত্যেকটা মানুষের চাওয়া যে ভালোবাসার মানুষটিকে যেন কোনো কষ্ট না ঘিরে না রাখুক। আমি সত্যি তুমি বদলে গিয়েছো, আমি কষ্ট পেয়েছি, তার থেকে বেশি কষ্ট পেয়েছি যে তুমি আমাকে বা আমার সাথে প্রতারণা করেছো। যদি তুমি আমাকে আগে একবার বলতে, আমার যত কষ্ট হোক আমি তোমাকে এমনি যেতে দিতাম। আমাকে যে দিনের পর দিন এভাবে মিথ্যা কথা বলবে বা ভীষণভাবে ঠকাবে, সেটা তুমি বিশ্বাস করো আমি এটা কখনোই ভাবতে পারিনি। আমাকে হয়তো তোমরা এখন বলবে, ভাই তুমি কি এখনও তার প্রতি আকৃষ্ট? আসলে আমি আকৃষ্ট না, আমার মতো যারা আছে দেখবেন যে সত্যিকারে যারা ভালোবাসে তারা এখনও আকৃষ্ট কিনা তা আমি জানি না। যারা সত্যিকারে ভালোবাসে তারা হয়তো জানে যে ভালোবাসার মানুষটির প্রতি কেমন টান থাকে বা তার প্রতি কতটুকু মায়া কাজ করে।
সে যত যাই করুক, সে হয়তো প্রতারণা করেছে তাকে, আমি কখনোই তাকে ফিরিয়ে আনবো না ঠিকই, কিন্তু তার প্রতি কষ্টটা আমার সারা জীবনই থেকে যাবে যে আমাকে ঠকিয়েছে। এই যে একটা কষ্ট, এটা আমি সারা জীবনই রেখে যাব জানেন। আমি কখনো বোঝাতে পারবো না যে আসলে এটা কষ্টটা শুধু এইখানে লাগছে যে একটা মানুষ কিভাবে পারে যে দিনের পর দিন মিথ্যা কথা বলতে, একটা মানুষকে দিনের পর দিন ঠকাতে। আমার দুঃখ একটা জায়গায় যে কেন আমাকে কষ্ট দিল, কেন আমাকে দুঃখ দিল, আমার কমতি কোথায় ছিল, বা আমি তাকে কখনো ভালোবাসায় কমতি রাখিনি, সেও তো আমাকে পেয়ে কষ্টে ছিল না, আমি তাকে ভালোই রেখেছিলাম, সেও তো আমাকে স্বীকার করেছিল যে আমি তাকে পেয়ে ভালোই আছি, তোমার মতো আর আমি অন্য কাউকে পেতে চাই না। তবে দিন শেষে কেন জানি না আমি তার কাছে হেরে গেলাম, বা আমার ভালোবাসা তার কাছে কেন হেরে গেল, কিংবা আমার দোষটা কী ছিল আমি জানি না, কিন্তু সে বদলে গিয়েছে তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু আমার দুঃখ একটা জায়গায়, সে আমাকে এভাবে ধোকা না দিলেও পারতো। তবে সেই মানুষটা এখন আমার লাইফে নেই। তবে আমি ঠাকুরের কাছে সবসময় কামনা করব সে যেখানেই থাকুক, যার সাথেই থাকুক, সেই মানুষটা যেন সারা জীবন ভালো থাকে। এটাই আমি ঠাকুরের কাছে সারা জীবন প্রার্থনা করব।